এদেরকে শাস্তির কারণ এদেরকে পাথর মারার কারণ এরা দুনিয়াতে সুদ খেয়েছে সুদ খাওয়ার কারণে এদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হয় সুদ কেনেওয়ালা সুদ খানেওয়ালা যারাই সুদ দেবে যারা সুদ খাবে যারা সুদ দেবে যারা সুদ খাবে ও হলো একই পাপে যারা সুদ দেবে আর যারা সুদ খাবে তারা এক সমান পাবে তো যারা সুদ খাবে যারা সুদ দিবে তাদেরকে ও রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে যারা সুদ খাবে এদেরকে রক্তের নদীতে পচা রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে এবার বলেন মুসলিম সমাজ আমাদের ভিতরে সুদ আছে না নাই আছে না নাই আছে সুদ এ সত্তরটি শাখা আছে তার ভিতরে সত্তরটি সবচাইতে চাইতে নিম্ন স্থল সেটা হচ্ছে মায়ের সাথে জেনা করা যেরকম গুণা সুদ খেলে সেটা গুণা একজন সুদখরকে যদি বলা হয় যে আপনি সুদ খাচ্ছেন আপনি সুদখর অতটা মাথায় নিবে না আরো ভাববে অহংকার করবো আমি সুদ খাচ্ছি মানে আমি বড় লোক হ্যাঁ এটাই তো মানুষ মনে করে যে আমি সুদ খাচ্ছি আমি মনে হয় বড় লোক আমি সুদ খাই সে আরো অহংকার করে এবার যদি বলা হয় এই জেনা খো কথাটা খুব ভালো করে বুঝে সুদ খেলে যা গোনা হয় তার সত্তরটি ভাগের নিম্ন যেটা সেটাই হচ্ছে মায়ের সাথে জেনা করা তাকে যদি বলা হয় এই যে তাহলে সে রাখবে না রাখবে কথা বলে রাখবে অবশ্যই কিন্তু সেটা বুঝে না যে কত বড় পাপ তো এবার বলে জাহার নাম যাওয়ার কারণ জাহার নামে যাবে কে না তো মানুষ যাবে তো সুদ খেলে জাহার নামে যাবে সেই রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্ত নদীতে ফেলে দেওয়া হবে তো সুদ মানুষে খায় না ছাগলে খায় সুদ তো ছাগলে খাই না মানুষই খায় তো যাবে কেন সুদ খাওয়ার কারণে যাবে কেন তো মানুষই যাবে পুদুহার নাস জাহান নামের ইন্ধন হবে মানুষ এবার দেখেন জাহান নামের তিনটা কারণ যাওয়ার এখানে তিনটা আলোচনা করলাম সুরা হোমা দুইটা আছে জাহার নাম যাওয়ার কারণ দুইটা এখানে বর্ণনা করেছেন আল্লাহ সুবাহ দুইটা কারণ বলেছেন সুরা হোমা বিসমিল্লা বিসমিল্লাহ রহিম ويل لكل همزة لمزة الذي جمع مالا وعددا الله رب العالمين بولتين এইখানে দুইটা কারণ বর্ণনা করেছেন যাহার নাম যাওয়ার কারণ এক নাম্বার হলো যারা গিবোধ ধরবে যারা মানুষের সামনে পিছনে যারা গিবোধ ধরবে যারা মানুষকে সামনে অপমান করবে এবং পিছনে তারা কী বোধ ধরবে আব্দুল কাইয়ম আপনাদের সম্মুখে দেড় ঘন্টা আলোচনা করলো এই দেড় ঘন্টার ভিতরে কতগুলো ভুল হলো এটা আব্দুল কাইয়ুমকে বলাটা উচিত হবে আব্দুল কাইয়ুম কি ভুল করলো এটা আপনি সকালে চায়ের দোকানে বলবেন আব্দুল কাইয়ুম মালদা থেকে এলো আরে এত বড় বক্তা ভুল করে দিল এটা যদি আপনি মানুষের সামনে করেন তাহলে আপনার কি বোধ হয়ে যাবে যারা এই মানুষের সামনে পিছনে মানুষকে কি বোধ করবে মানুষকে অপমান করে দেয় দুই নম্বর হলো আল্লা যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে যারা মালকে জমা করে করে রাখবে আর সে মনে মনে ভাববে ইহাসব আন্না মাল সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে মাল আমার চিরকালের সাথী হবে তার মানে যারা মালকে চমক করে করে রাখবে যারা মালকে গুনে গুনে রাখবে আর মনে মনে ভাববে ইহসাবান্নামা লাহু আহলাদা সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের দ সঙ্গই হবে আল্লাহ বলেছেন কাল্লা। কখনো নয় লায়ুম ওয়াতনা ফিল হতম তাদেরকে ওয়াচিরেই ভোটা নামক জাহান নাম তাদেরকে হতামা নামক জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে তামার আল্লাহ বলেছেন বাবা দরা কামাল হতামা আপনি কি জানেন হতামা নামক জাহান নাম ঠিকই না সেটা হল আল্লাহর প্রজ্বলিত আগ যারা মানুষের সামনে পিছনে যারা কি বলবে আর যারা মাহালকে জমা করে রাখবে তাদেরকে হতামা নামক জাহান্নামে নি খেম করা হবে তাহলে জাহান্নামে যাবে কেন তো মানুষই যাহার নামে যাবে এই দুইটা কারণেও মানুষ জাহান্নামে চলে যাবে আল্লাহ বলছেন যে তোমরা কি তা জান সেই যাহান্নাম হতামা নামুর জাহান্নাম থেকে সেটা হলো নারুল্লাহের মকাদা সেটা হলো আল্লাহ প্রজ্বলিত আগুন আল্লাহর জ্বালানি আগুন কিন্তু একটা কথা মনে রাখবেন আপনার আমার জ্বালানি আগুন আর আল্লাহর জ্বালানি আগুন এর মধ্যে পার্থক্য রয়েছে তার মানে আপনি যদি একটা আগুনকে জ্বালা দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন কেমন আল্লাহর প্রজ্বলিত আগুন দুনিয়ার আগুন সত্তর গুণ বেশি তেজ কেন এখন যদি আমার ডান দিকে পেট্রোল ডিজেল কয়লা পেট্রোল ডিজেল কইলা কেরোসিন কাঠগুলো নিয়ে আসেন এইখানে একটা আগুনকে তৈরি করা হয় এইখানে যদি আগুনকে তৈরি করা হয় আর এই আগুনের ভিতরে আমার আপনার জ্বালানি আগুনের ভিতরে তাহলে তার প্রথমে তার চামড়া পড়বে তারপর পড়তে পড়তে তার মাংস পড়বে তারপর তার হাড় পড়বে তারপর তার কলিজাটা করবে তুমি আর বিধান আস্তে আস্তে যেন ভিতরে যাবে কিন্তু নারুল্লাহ হিল মকাদা আল্লাহ পঞ্চালিত আগুনটা কেমন চামড়া যখন করবে মানুষকে যখন ভতমানে মধ্যে হাত দেবে করা হবে তখন চামড়া যেরকম পড়বে মাংস সেই রকমই পড়বে তার হাত সেই রকমই পড়বে তার কলিজাটাও সেরকম পড়বে তার ফ্যাপসাটাও সেই রকম পড়বে সার